তাহলে কি সবগুলোই রাজাকার বনাম রাজাকার ইলেকশন হবে তাহলে এখানে মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ভোট দেওয়ার জন্য কোন প্রার্থী খুঁজে পাবে না বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে এবং তাদের নেতারা অনেকে বলেছে আমাকে পার্সোনালি বলেছে যে ক্ষমতার জন্য পাগল হয়ে তাদের তাদের যে কি করণীয় তাদের যে কি শক্তি সেটা তারা ভুলে গেছে এবং ভুলে গিয়ে তাদের নতজানতা দেখাচ্ছে তারা তারা মুক্তিযুদ্ধকে অপমান করলে কিছু আসে যায় না তাদের তাদের নেতার বিরুদ্ধে এক দুই তিন চার বলে যে সমস্ত অশ্লীল স্লোগান দিচ্ছে খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে জিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এগুলো তাদের কাছে এখন কিছু আসে যায় না তারা ক্ষমতায় যেতে চায় যে কোনো মূল্যে কিন্তু এই ক্ষমতায় যাওয়া যে কত কঠিন হয়ে যাবে যদি এই সমস্ত এলিমেন্টস তারা ঠিকই রাখে তারা যদি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে দে তারা যদি বাক হরণ হরণে এখানে আহ সায় দেয় তারা যদি অন্যের বাড়ির সামনে গিয়ে এভাবে অশ্লীল ভাষায় এই যে সমাবেশ করাকে সম্মতি দেয় মূলত এটা উনি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছেন সেজন্যই ওনার বিরুদ্ধে কথা বলছেন বিএনপির আরও বহু নেতাই তো আগস্টের নেতাদেরকে সমালোচনা করছে টপ শোতে যাচ্ছে তাদের চুরিদারি তাদের মামলাবাজি তাদের চাঁদাবাজি এগুলো নিয়ে কথা বলছে কোচ তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে না যারা চব্বিশ দিন একাত্তুকে মুছে দিতে চায় তারা এই কাণ্ড করে ফজলুর রহমানদেরকে আক্রান্ত করে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কথা বলো যদি স্বাধীনতা নিয়ে কথা বলো যদি বঙ্গবন্ধু নিয়ে কথা বলো তাহলে তোমাদেরকে আওয়ামী ট্যাগ দিয়ে এভাবে সাজা দেওয়া হবে এই শেষ তো সরকারের হাতে অন্য কারো হাতে নাই সরকার যদি চায় এরা পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে তাদেরকে তুলে দিতে পারে সরকার চাচ্ছে না বোধহয় হচ্ছে না সরকারের আমি দেখলাম পুলিশের একজন কর্মকর্তা তাদেরকে বলছে যে তারা যাতে এখানে না থাকে এখন তাদের প্রতিপক্ষ যদি চায় এটা চলবে আর বিএনপি যদি চায় এটা চলবে না বিএনপিও তো এখানে কোনো পদক্ষেপ নিচ্ছে না বিএনপি তার রাজনৈতিক পদ্ধতি এবং তার কোনো বক্তব্য যদি পছন্দ না হয় তিনি যদি দল বিরোধী কোন কার্যক্রমে জড়িত থাকেন মনে করেন তারা তো সেই রাইট রাখে যে তার ওই নেতাকে সতর্ক করা এবং তার বক্তব্যটা সঠিক কি ছিল আসলে যেটা নিয়ে বিতর্ক হচ্ছে সেটা জানা বিএনপি রাইটওয়েতে এগিয়েছে কিন্তু বিএনপি রং ওয়ে যেটা ছিল যে এই এই নোটিশ দেওয়ার পর পরই ওনাকে যেভাবে হামলা হুমকি টান্নাসের যত ধরনের অভিযোগ এসছে এবং উনার বাড়ির সামনে অশ্লীল ভাষায় এবং ছেলেরা না শুধু মেয়েরা এবং শিক্ষার্থী নামধারী ব্যক্তিরা যে মাইকিং করে মানে হ্যান্ডমাইক দিয়ে অশ্লীল কথাবার্তা বলছে তার বাড়ির সামনে যে স্লোগান দিচ্ছে এগুলা তো মানে এত নিচু এত হীন এত রুচিহীন পরিবেশ বাংলাদেশের রাজনীতি তার আসে নাই এই রুচিহীন রাজনীতির বিরুদ্ধে বিএনপি কিছু বলে নাই বিএনপি চুপ হয়ে আছে বিএনপি একবার বলে নাই যে এটা আমাদের রাজনৈতিক বিষয় এটা আমাদের অভ্যন্তরীণ বিষয় আমরা আমাদের নেতার সাথে পদক্ষেপ নিয়েছি আমরা এটা দেখব তাকে যে মক দিয়ে এ ধরনের উস্কানি এবং গালাগালি যত ধরনের হুমকি দেওয়া হচ্ছে এটা নিয়ে বিএনপি প্রতিবাদ করা উচিত ছিল বিএনপি প্রতিবাদ করা করেনি বলেই আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এনসিপি যা ইচ্ছা তা বলতে পারছে বিএনপি নেতাদের বিরুদ্ধে আজকে ফজলুল রহমানের বিরুদ্ধে বলেছে এর আগে তো তারা এইরকম বিস্তৃত স্লোগান তাদের দলীয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে দিয়েছে মানে এগুলো ভাষায় উচ্চারণ করা যায় না এমন শব্দ ঢাকা ইউনিভার্সিটির ইয়ে থেকে হয়েছে ওই মিছিলে জামাত শিবিরের লোক ছিল এনসিপির লোক ছিল কারা ছিল না সেটাই জানি না তো এমন একটা পরিবেশের মধ্যে আমি মনে করি যে রাজনীতি নোংরামির দিকে চলে যাচ্ছে এই নোংরামি থেকে বাঁচার জন্য আমাদের রাজনৈতিক দলের যে শীর্ষ নেতা যারা আছে তাদের পদক্ষেপ নেওয়া উচিত বিএনপির নেওয়া উচিত এবং বিএনপির আরো ভাবা উচিত যে এই এই কার্যক্রমের মাধ্যমে তাদেরকে কিন্তু জনতা ওয়াস করছে ওয়াস এই যে তারা যে তাদের দলীয় নেতাকে কি দৃষ্টিতে দেখছে বিশেষ করে তাদের নেতাদেরকে অন্যরা যখন আক্রমণ করতে আসে বিএনপি তাকে প্রটেক্ট করে কিনা বিএনপি তার প্রতিরক্ষা দেয় কিনা বিএনপি তা দলের মুক্তিযোদ্ধাদের কিভাবে ট্রিট করে এই সবগুলো কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে কারণ ফজলুর রহমান যে বক্তব্য দিয়েছেন ওই বক্তব্য যদি কারো অপছন্দ হয় ইভেন তারা যদি তার তাকে নিয়ে কুশপত্তলিকে দাহ করে কিংবা তার ছবিতে এই অপমান করে কিছু করে সেটুকু গ্রহণযোগ্যতা মানে ওই ওই ওইটুকু বাংলাদেশে বোধ এখনো অ্যাকসেপ্টেবল না বাট আমি মনে করি যে ওইটুকু অ্যাকসেপ্ট করার দরকার কিন্তু তার বাড়ির সামনে গিয়ে যখন হুমকি দেয় বিশ্রী ভাষায় গালাগালি করে সেটা সভ্যতা কোনো দেশ এই সভ্যতা কোন দেশে নাই আপনি আমার বিরুদ্ধে পছন্দ হচ্ছেন আমার বিরুদ্ধে একটা মিছিল করলেন আমার কুশপত্রিকা দাহ করলেন আমার ছবিতে অপমান করলেন সেটা চিরায়ত এটা প্রত্যেক দেশেই হতে পারে কিন্তু বাড়ির সামনে কি হামলা করা বাড়ির তার ওই পরিবারের সদস্যদের মিত্র ভূমিকি দেওয়া যেটা উনি অভিযোগ করছেন এই এই সব কালচার থেকে যদি বের হতে না পারি এটা আমাদের রাজনীতির জন্য যেমন ক্ষতি তেমনি বিএনপির জন্য একটা অশুভ সংকেত তার নেতাদেরকে ভবিষ্যতে ওনেরা কিভাবে ট্রিট করবে আর শান্তনু আলেসালামগির আপনার কথা মতোই আমি দুটো সম্পর্ক প্রশ্ন করতেছি একটা পরে করছি যদি আগে একটু করতে চাই আপনি বলছেন যে সব দেশেই এই রাজনীতিগুলো আছে আমি আপনার সঙ্গে একমত যে পুষ্পতলিকা পুষ্পতলিকা দাহ করা কিংবা যাদের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে মিছিল করছে তাদের ছবিতে জুতা নিক্ষেপ করা কিন্তু এগুলো প্রি প্লান কিনা মানে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আমরা বলছি মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা মুক্তিযোদ্ধাদের মুখে ডিরেক্ট জুতামারা ছবিতে জুতা মারা এবং ফজলুর রহমানের মতন একজন মুক্তিযুদ্ধের কমান্ডার তার বাড়ির সামনে গিয়ে আপনি যে বিষয়টি উল্লেখ করলেন স্লোগান তো অনেক ধরনের হতে পারে কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে একজন সিনিয়র সিটিজেন যার বয়স এখন প্রায় সাতাত্তর বা ছিয়াত্তর আমাদের ভুল না হয়ে থাকে তাকে তুমি তুই তকারি করে উচ্চারণ করা এইগুলো আসলে আমরা অসুস্থ শুধু অসুস্থ রাজনীতি বলবো নাকি স্বাধীনতা বিরোধী শক্তির টার্গেটেড কোন একটা পলিটিক্স নোংরা পলিটিক্স অবশ্যই আমি আপনার সাথে একমত এটা টার্গেটেড পলিটিক্স কারণ ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ফার্স্ট অগস্ট নিয়ে উনি যা ইয়ে ছিল সেটাকে জামাত শিবির শিবিরের কালো পরিকল্পনা বলেছেন কাকে কাকে যেন অভিনেতা বলেছেন এটা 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 যদি আপনার আপত্তি থাকে ভাষাগত ভাবে আপনি আইনের আশ্রয় নিতে পারেন আপনি আইনের উনি একজন আইনজীবী উনি ভালো করে জানেন কোথায় কোন শব্দ প্রয়োগ করতে হবে তো উনি সেটা ইয়ে করবেন কিন্তু আপনি কোনো আইনের আশ্রয় না নিয়ে তার বাড়ির সামনে গিয়ে এই সমস্ত নোংরামি যেটা করতেন সে তো একশো ভাগ নোংরামি এবং এই নোংরামির সুযোগ বিএনপি দিয়েছে বিএনপি যেদিন তাকে বহিষ্কার না তাকে যেদিন নোটিশ দিয়েছে সেদিন থেকে এটা শুরু হয়েছে তার মানে কি তারা অপেক্ষা করছিল যে বিএনপি কবে তার তার মাথার উপর থেকে ছায়া তুলেনে এবং সেই তার প্রেক্ষিতে তাদের তাদের এই অ্যাক্টিভিটি ছিল এবং আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে আমার মনে হচ্ছে আটচল্লিশ ঘন্টা হয়তো আহ আজকে বোধ ফের হয়ে যাবে দেখা যাক তারা তখন কি কর্মসূচি নেই এবং আপনি যে পরিকল্পনার কথা বলছেন আমি মনে করি যে 100% এটা পরিকল্পিত কারণ উনি পাঁচ আগস্টের পরের থেকে বিএনপি রাজনীতি নিয়ে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলেছেন আমি দেখি নাই কিংবা পাঁচ আগস্টের আগেও বিএনপির বিরুদ্ধে উনি কোনো কথা বলেছেন দেখি নাই উনি আগস্ট বিপ্লবের বিরুদ্ধে কোনো কথা এর আগে বলেছেন দেখি নাই পক্ষে বলেছেন পক্ষে বলেছেন আগস্ট বিপ্লবের মানে আগস্ট আন্দোলনের পক্ষে বলেছেন অবশ্যই পক্ষে বলবেন কারণ শেখ হাসিনার বিরোধী আন্দোলনে ওনার মতো কণ্ঠ তো ছিল না যারা এখন বড় বড় কথা বলছে তারা তো তখন মুজিব বন্দনা আস্তিনা বন্ধনে ব্যস্ত ছিল তো যারা ওনাকে এখন টার্গেট করছে এই আগস্টের কথা বলে মূলত এটা উনি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছেন সেই জন্যই ওনার বিরুদ্ধে কথা বলছেন বিএনপির আরো বহু নেতাই তো আগস্টের নেতাদেরকে সমালোচনা করছে টপসোতে যাচ্ছে তাদের চুরি দাড়ি তাদের মামলাবাজি তাদের চাঁদাবাজি এগুলো নিয়ে কথা বলছে তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে না শুধু রুমিন ফারহান না এবং ফজলু বিরুদ্ধে কেন বলে কারণ তারা একই সঙ্গে মুক্তিযুদ্ধকে ধারণ করছে এবং একই সঙ্গে মুক্তিযুদ্ধকে উপমানের বিরুদ্ধে কথা বলছে আর মুক্তিযুদ্ধকে অপমানের বিরুদ্ধে কথা বলা মানে হচ্ছে যে তাদেরকে আওয়ামী লীগ বলে ট্যাগ দিচ্ছে যারা সারা জীবন আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করলো তাদেরকে আওয়ামী লীগ বলে ট্যাগ দেওয়া মানে কি হচ্ছে এখন আওয়ামী লীগ আওয়ামী লীগ ট্যাগ আমাকে আপনাকে অন্যকে যেভাবে দিচ্ছে পাবলিক এটা খেয়ে খাই খাইতে পারে হয়তো খায় তো খায় বলে ওরা ওদের উপরেও দিচ্ছে এবং আওয়ামী লীগ ভারতের চর বলা এই সমস্ত বিষয় যে কালচার বা এই টেকনিক ওদের সেই সেটাই করছে এবং এটা স্বাধীনতা বিরোধী চক্রেরই অবদান এখানে তারাই চায় যে এখানে বঙ্গবন্ধুর বিরোধী কেউ কথা বঙ্গবন্ধুর পক্ষে কেউ কথা বলতে পারবে না মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বলতে পারবে না যদি কেউ বলে এটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে কথা বলা তো আওয়ামী লীগকে তারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর সমর্থক করে ফেলতেছে এবং আওয়ামী লীগ ভীতি তাদের মধ্যে এমন ভাবে এসছে যে এবং এমন ভাবে প্রদর্শন করছে মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বললে তাকে আওয়ামী লীগ বানিয়ে দিচ্ছে এবং ফজলুর রহমান এবং রবিন ফারানাকে এর এই স্টাইলেই তারা আওয়ামী লীগ বানিয়ে বাকশালী বানিয়ে মুক্তিযুদ্ধের আহ ইয়ে ইয়ের মানে আগস্টের শত্রু বানিয়ে দিচ্ছে এটা তাদের পূর্ব পরিকল্পিত কারণ আমি যেটা আপনাকে বলছিলাম যে পাঁচ আগস্ট নিয়ে অনেকেই তো পাঁচ আগস্টের নেতাদেরকে নিয়ে অনেকেই তো এই বক্তব্য দিচ্ছে তাদেরকে কেন আক্রমণ করা হয়নি যারা দিয়ে মুছে দিতে চায় তারা এই কাণ্ড করে রহমানদেরকে আক্রান্ত করে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কথা বলো যদি স্বাধীনতা নিয়ে কথা বলো যদি বঙ্গবন্ধু নিয়ে কথা বলো তাহলে তোমাদেরকেও আওয়ামী ট্যাগ দিয়ে এভাবে সাজা দেওয়া হবে এবং আমরা

কোশ্চেন আপনার মধ্যে ছিল আর প্রশ্ন যে আপনি বলছেন বিএনপি সুযোগ করে দিয়েছে বিএনপি যদি সুযোগ করে দিয়েই থাকে এবং আপনি আমার এই প্রশ্নের উত্তর খানিকটা এর মধ্যে দিয়ে দিয়েছেন তারপরে আমি একটু সরাসরি জানতে চাই বিএনপি কি আসলে কোনো বিশেষ দুর্বলতার জায়গা থেকে এই আপোষকামিতায় পৌঁছাচ্ছে এই যে শো জায়গা এটা তাদের অভ্যন্তরীণ বিষয় আমি আবারও স্বীকার করে নিচ্ছি আপনার সাথে কিন্তু এই সুযোগটা দিচ্ছে কেন তাদের কোন বিশেষ দুর্বলতা রয়েছে আমি জানি না বিশেষ দুর্বলতা রয়েছে কিনা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন লোকজন বা পার্সোনালি বিভিন্ন লোকজন যেভাবে বলছে বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে এবং তাদের নেতারা অনেকে বলেছে আমাকে পার্সোনালি বলেছে যে ক্ষমতার জন্য পাগল হয়ে তাদের তাদের যে কি করণীয় তাদের যে কি শক্তি সেটা তারা ভুলে গেছে এবং ভুলে গিয়ে তাদের নত জানতা দেখাচ্ছে তারা তারা মুক্তিযুদ্ধকে অপমান করলে কিছু আসে যায় না তাদের তাদের নেতার বিরুদ্ধে এক দুই তিন চার বলে যে সমস্ত অশ্লীল স্লোগান দিচ্ছে খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে জিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এগুলো তাদের কাছে এখন কিছু আসে যায় না তারা ক্ষমতায় যেতে চায় যে কোনো মূল্যে কিন্তু এই ক্ষমতায় যাওয়া যে কত কঠিন হয়ে যাবে যদি এই সমস্ত এলিমেন্টস কে তারা ঠিকিয়ে রাখে তারা যদি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে দেয় তারা যদি বাক হরণ হরণে এখানে আহ সায় দেয় তারা যদি অন্যের বাড়ির সামনে গিয়ে এভাবে অশ্লীল ভাষায় এই যে সমাবেশ করা কে সম্মতি দেয় কারণ এই পর্যন্ত আমি দেখিনি যারা জানেন আপনি দেখেছেন কিনা বিএনপি করেছে কোনো বিবৃতি দিয়েছে কি বিএনপির সম্মতি আছে এখানে ফজলুর বাড়ি বাড়ির সামনে গিয়ে অশ্লীল স্লোগান দাও তাকে আক্রান্ত করো তো বিএনপি যদি এই রাজনীতিকে বেছে নেই সামনের দিনে মুক্তিযুদ্ধের সপক্ষের কোন শক্তি তাকে সমর্থন কিভাবে রাখবে আমি নিজে উদ্বিগ্ন তাহলে কি সবগুলোই রাজাকার বনাম রাজাকার ইলেকশন হবে তাহলে এখানে মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ভোট দেওয়ার জন্য কোন প্রার্থী তো খুঁজে পাবে না আপনার কথা সত্য বলি যদি বিএনপি সেদিকে এগোয় যদি তাতে কি আসলে বিএনপি কোনো লাভ হবে নাকি যে আশঙ্কাটা আপনি করছেন আমরা করছি রাজাকার বনাম রাজাকার ইলেকশন শব্দগুলো শুনতে খারাপ লাগতে পারে বাস্তবতা এটি সেটির মধ্য দিয়ে যে বিশেষ উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠীর উত্থান আরো বেশি সহজ হবে তাতে করে বিএনপির অস্তিত্ব সংকটে মুখে পড়বে কি না না বিএনপি অস্তিত্ব সংকটে পড়বে না কারণ বিএনপি এত মানে কল্পনা দল নয় যে তাদেরকে অস্তিত্ব সংকট তৈরি করবে আসলে বিএনপির মধ্যে যদি রাজাকার মানার লোকজন বেশি হয়ে যায় তাহলে তার দল যেটা আলাদা একটা দল জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল থেকে সেটা অস্তিত্ব মুছে যাবে আর কি তখন তারা একটা এটা বলতে পারবে না যে আমরা এন কে সমর্থন করি না আমরা আমরা মাক বিশ্বাস করি আমরা মানবতায় বিশ্বাস করি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এগুলো তদন তখন তারা বড় গলায় কিছু বলতে পারবে না তাহলে তাদের সাথে অন্যদের অন্যদের কোনো মানে পার্থক্য থাকে না আর তারা যে যে সংগ্রামে অংশ নিয়েছিল শেখ হাসিনা সরকারকে হটিয়েছিল এই হটানোর কোনো তখন আর অর্থ খুঁজে পাবে না কারণ জনগণ মনে করবে যে তোমাদের থেকে তা তাহলে তারা কোন অংশে খারাপ ছিল তাদের কোন কোন গুণ তোমার থেকে কম ছিল একই তো তোমরা একই গুণের অধিকারী আজকে আমি আপনাকে একটা বলতেছি যে আমার একটা স্টুডেন্ট যে কালি জিনাイドে কালি কালি কি জানি একটা জায়গা আছে না সাহা আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট সে তার বাবা সুনীল সাহা এই দুই জন তারা ওই যে ভূশির ব্যবসা করে এবং তারা দীর্ঘদিন থেকে তাদের বাজারে ব্যবসা করে আসে আজকে আমি কালের কন্ঠ একটা নিউজ দেখলাম যে তাদের দোকানে হামলা করেছে ছারার জন্য এবং এবং তাদের পিক আপ ব্যান ছিল পিকআপ আলার কাছে যারা তারা দেনেই শোভন সাহার সাথে তর্ক হয়েছে শোভন শোভন করেছে এবং তারা চলে গেছে তাদের এরপরে এসে তারা হাতুড়ি নিয়ে এসে শোভন মেরেছে তারপর তাকে সেভ করতে গেছে তার বাবাকে মেরেছে মজার ব্যাপার হচ্ছে যে মজার ব্যাপার না অনেক দুঃখের ব্যাপার হচ্ছে ওরা কিন্তু মানে এরা হিন্দু কিন্তু এরা দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতি করে আসছে ওখানে বেল্টু নামে একজন নেতা আছে ওই বেল্টুর অনুসারেই ছিল দ্বারা বেল্টুর থেকে মারা গেছেন হ্যাঁ ওইখানে আরেকজন বিএনপি আবলিকে যে নেতা ছিল যে কলকাতায় যে তাকে টুকরো টুকরো করে ফেলছে ওই ওই এলাকাটা তো আপনি দেখেন যে বিএনপি ও বিএনপি লোকেরা ব্যবসায়ী বলে বিএনপি চাঁদাবাজদের থেকে রক্ষা পাচ্ছে না তো শোভন সাহা তার বাবা সুনীল চা আমি আমার ব্যক্তিগতভাবে আমার পরিচিত সুনীল চা এর সাথে আমার কথা হয় আমি এই এই ঘটনাই নিউজতে দেখি আশ্চর্য হয়ে গেলাম যে আমি ও মাঝে মাঝে মানে মানে খেপাতাম আমার ছাত্রকে বিএনপি নিয়ে যে যখন সে একদম উগ্রভাবে কথা বলতো এবং আওয়ামী লীগের মানে যাচ্ছে তাই ভাবে মানে ইয়ে করতো আর কি মানে বিরুদ্ধে কথা বলতো যে বেলটু কাকাই হচ্ছে আসল জিনিস এরকম আজকে আমি আপনি দেখেন মানে পরিস্থিতি কোথায় দাঁড়ায় যে যারা এতদিন ওই রাজনৈতিক দলই করে সেই রাজনৈতিক দলের নেতারা এসে মানে তারা এসে চাঁদা নেয় বিএনপি এগুলোতে কোনো খেয়াল নাই বিএনপি লাদাম ছাড়া দল হয়ে আছে এখন মানে কিভাবে ক্ষমতায় যাবে কোন মানে জন জনসমর্থন থাকলেই কি শুধু ক্ষমতায় যেতে পারবে তাদের যে ভোট গুলোকে কেন্দ্রে নিয়ে যাবে সে পরিস্থিতি যাওয়ার জায়গা থেকেই প্রশ্নটা আমার ছিল সালামগীর আমি বস্তুতে সংকটের কথা বলতে বুঝিয়েছি এইটি যে একটা রাজনৈতিক দল তার তো এটা বাস্তবতা ক্ষমতায় যেতে না পারলে অথবা দেশ সেবার সুযোগ গ্রহণ না করতে পারলে সরকার প্রতিষ্ঠা করতে না পারলে তার রাজনৈতিক ক্ষমতাও ক্ষয়িষ্ণু হয়ে যায় এটি বাস্তবতা তো সতেরো বছর আওয়ামী লীগ সহ এই বাকি এক দেড় বছর এবং ওয়ান ইলেভেনে দুই বছর উনিশ বছর পর বিএনপির জন্য একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছিল কিন্তু বিএনপির কোন কোন ভুল পদক্ষেপের কারণে কি সেটি তারা নিজেরা নিজেদের পায়ে কোরআন মারছে মারছে তো অবশ্যই কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা বড় দল আওয়ামী লীগকে যখন রাজনৈতিক অঙ্গন থেকে বিদারিত করে দেওয়া হলো পাঁচ আগস্টের মধ্য দিয়ে বিএনপির তো উচিত ছিল এখানে এমন পলিসি নেওয়া যাতে মধ্যপন্থা যে সমস্ত লোকজন আছে যারা স্বাধীনতাকে সমর্থন করে যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করে এবং সেই প্রশ্নে যারা আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগ নাই তো এই ভোট গুলো যাতে তাদের পক্ষে থাকে তারা তো সেই পদক্ষেপ নিয়ে নেয় তারা তো প্রথমে বলেছে আমরা আওয়ামী লীগকে ব্যান করা চাই না পরে তারাই আবার ব্যান করার পর খুশিতে আটকারা হয়েছে আমরাই প্রথম বলেছিলাম ব্যান করতে এবং মানে এবং তারাই বলেছিল যে আমরা একটা ইনক্লুসিভ ইলেকশন চাই তারাই এখন আবার বলতেছে ইনক্লুসিভিলেশন দরকার না অবলিকে চারা ইলেকশন তো বিএনপির আসলে রাজনৈতিক পদক্ষেপে বারবার ভুল হচ্ছে এই ভুলের কারণে তারা নিউট্রাল নিরপেক্ষ কিছু লোক যারা ভোট দেওয়ার জন্য রাজনৈতিক দলের যেগুলোকে ইলেকশনের আগে চয়েস করে যে কারা ভালো করছে কারা কার ভালো করবে কারা পলিসিগত ঠিক করবে তাদের ভোটগুলো হারাবে তারা হয়তো ইলেকশন ভোট দিতে যাবে না নতুবা তারা বিরত থাকবে এবং এই ভোট গুলো বিএনপির পক্ষে যাওয়ার কথা ছিল বিএনপি সেটা থেকে মানে ভোট তো পাবেই না বরং কিছু শত্রু তৈরি করছে এবং এরাই এখন আবার আওয়ামী লীগের জন্য জিকির করবে বলবে যে আওয়ামী লীগ ছাড়া তো এদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এই যে বঙ্গবন্ধু এদেরকে এদেরকে ইয়ে করার জন্য আহ প্রটেক্ট করার জন্য কেউ নাই সো এই পরিস্থিতিতে বিএনপির তো অবশ্যই ভুল নেতৃত্বে ভুল আমি অবশ্যই বলবো আমরা শেষ করব তবে আমাদের আলোচনাটা কিন্তু বাবা আপনার কাছে আমার যে প্রশ্নগুলো শুধুমাত্র অ্যাডভোকেট ফজলুর রহমান কেন্দ্রিক নয় আমি জাতীয় রাজনীতি দিয়ে আলোচনা করার চেষ্টা করছি আমি সব শেষ পর্যায়ে যে প্রশ্ন রাখতে চাই এমনও শোনা গেছে যখন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী কাম ডেপুটি প্রাইম মিনিস্টার ইসাকদার বাংলাদেশ সফরে এলেন তিন দিনে তার মধ্যেই অ্যাডভোকেট ফজলুর রহমানকে সোকাস করা ঘটনাটি ঘটলো এরকম গুঞ্জন শোনা গেছে বা আমি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে জামাতের পক্ষ থেকে মানে আমরা তো দেখলাম যে গুটিপয়া রাজনৈতিক দল খুব আনন্দ উদ্বিলিত হয়ে ইসাকদারের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন বৈঠক করলেন যাই হোক তো সেখানে জামাত ইসলামী তার কাছে কিছু প্রত্যাশা কিছু দাবির কথা উত্থাপন করলেন সেইখানে অ্যাডভোকেট ফজলুর রহমানের প্রসঙ্গ নাকি আলো মানে ওটা বাইদা বাই এসেছে এবং তিনি ভেরি মাচ প্রবলেমেটিক পলিটিশিয়ান বা তাদের জন্য প্রবলেম ক্রিয়েট করছে সেই জায়গা থেকে নাকি ইসাকদার বিএনপির কাছে এই প্রসঙ্গটি তুলেছে এবং তার পর নাকি বিএনপি সকল নোটিশটা করেছে আমি জানি না সত্য মিথ্যা কথা তবে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যদি এরকম হওয়ার কিছু সম্ভাবনা থাকে তাহলে যে আশঙ্কাটি পাকিস্তানের যে প্রভাব আমরা দেখছি প্রচ্ছন্ন প্রভাব সেটি কি আসলে প্রকট হচ্ছে কিনা আমি প্রথমত আমি এই ধরনের স্পেকুলেশনে বিশ্বাস করি না কারণ জামাত যদি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বলে সেটা তো ব্যক্তি পর্যায়ে দিতে পারে এখানে এখানে তো জামাতের সাথে বিএনপি রিলেশন আছে তারা তো দীর্ঘদিন আন্দোলন করেছে তারা তো হরিহর আত্মা আজকে আওয়ামী লীগ যদি এদেশে আবার আসতে চায় এরা তো একযোগে আওয়ামী লীগের প্রতিরোধ করবে তো তাদের সম্পর্কে যে অভিনয় গুলা যে তাদের যে ছিট ধরার যে কার্যকলাপ গুলো এগুলো তো মেকি এগুলো তো পাবলিকে দেখানো কারণ হচ্ছে যে রাজনীতিতে আপনার তো একটা প্রতিপক্ষ লাগবে ওই যেটা বললাম মানে তো তো ইলেকশন হয় না তারা যদি এক হয়ে যায় তাহলে তো আরেকটা দলের দরকার হয় না তাদের তারা তো একজন আরেকজনকে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করবে যাতে সামনে ইলেকশনে দেখাতে পারে যে একটা বিরাট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইলেকশন হয়ে গেছে ইনক্লুসিভ আওয়ামী লীগ না হলে কি হবে এটা একটা ইনক্লুসিভ ইলেকশন হলো তো এই এই অভিনয়ের মধ্যে আমার তো মনে হয় না যে তারেক জিয়ার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসে তাদেরকে কান পড়া দেবে বা পাকিস্তানের পরামর্শ ওই ওই পররাষ্ট্রমন্ত্রী লাগবে যে ফজুর রহমানের মতো একজন সাধারণ স্তরের নেতাকে এই কোন একটা ইয়ে দিতে কি বলে এটা প্রকল্প করতে মানে যখন ইসাক দার তিন দিনের সফর এলেন তখন কিন্তু এই ধরনের দাবি দাওয়া উত্থাপিত হয়নি এই দাবি দাওয়া আরো অনেক আগে থেকে উত্থাপিত হয়েছে হঠাৎ তার সফরের মধ্যে এই ঘটনাটি ঘটলো অনেকে সেই জায়গা থেকে মেলানোর চেষ্টা করছে না এবং সেই সূত্র থেকে পাওয়া খবর যা হোক না হওয়ারই সম্ভাবনা বেশি কিন্তু মানুষে মেলা মানে সমীকরণ মেলানোতে তো অনেক ধরনের ক্রাইটেরিয়া কাজ করে সেই জায়গা থেকে সম্ভবত এসেছে এবং বাংলা ট্রিবিউনে যে নিউজটা এসেছে ওখানে কিন্তু এক পক্ষ বিএনপি একটি পক্ষ বাংলা ট্রিবিউন লিখেছে যে এসাক ধরের এই সফরের মধ্যে ফজলুর রহমানকে এই সোকাজ লেটারটি ভিন্ন বার্তা বহন করে এরকম একটি বিষয় চলে এসেছে বার্তা বহন করতে পারে